রেগুলার ইউজের জন্য আজ নিয়ে চলে এসেছি পলা বাঁধানো। দেখো কতটা সুন্দর গর্জিয়াস কালেকশন। আমাদের এখানে কিন্তু মাত্র 1 গ্রাম থেকে পলা বাঁধানো শুরু হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর পাতের মধ্যে পলা বাঁধানো যাচ্ছে। এখানে কত সুন্দর ছিলাকাটা কাজ রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। যারা রেগুলার ইউজ করতে চাইছো তাদের জন্য কিন্তু আজকের কালেকশন গুলো আমি দেখাচ্ছি। এটা একটু ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে, তবুও কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন যাচ্ছে। এছাড়াও দেখো কতটা সুন্দর কালেকশন কিন্তু আজ নিয়ে চলে এসেছি। আমাদের সকল গহনা কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক। আর আমাদের শোরুমে কিন্তু এখন অফার চলছে। অফারটা গ্র্যাব করতে হলে কিন্তু তোমাদেরকে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা কিন্তু বোলপুর চৌরাস্তার মোড়, ননীগোপাল দাস জুয়েলার্স। কি কি অফার চলছে সেগুলো সম্পর্কে জানতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আপডেট থাকতে হবে। তো এখনই ননীগোপাল দাস জুয়েলার্সকে ফেসবুকে ফলো করুন এবং আপ টু ডেট থাকুন।